আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব জড়তা নিয়ে। প্রথমে আমরা জানব জড়তা কি। যে ধর্মের জন্য কোনো স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চায়, সে ধর্মকে বলা হয় হচ্ছে জড়তা। জড়তা মূলত দুই প্রকার, অর্থাৎ একটি হচ্ছে স্থিতি জড়তা এবং অন্যটি হচ্ছে গতি জড়তা। স্থিতি জড়তা কি? যে ধর্মের জন্য কোনো স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায় তাকে বলা হয় হচ্ছে স্থিতি জড়তা। আর গতি জড়তা কি? যে ধর্মের জন্য কোনো গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চায় তাকে বলা হয় গতি জড়তা। যেমন এই কলমটি এখানে যদি আমি রেখে দেই এবং এখানে যদি আমি বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করি তাহলে কলমটি চিরকাল এরকম স্থিরই থাকবে। সো এই স্থির থাকার যে ধর্মটা সেটাকে বলা হচ্ছে স্থিতি জড়তা। এখন আমরা যদি মেঝের উপর একটা মার্বেল এভাবে গড়িয়ে দেই তাহলে কি হয়? মার্বেলটি কিছুক্ষণ গড়িয়ে যাওয়ার পর আস্তে আস্তে থেমে যায়। বাট গতি জড়তার কনসেপ্টে আমরা কি জেনেছি যে একটা গতিশীল বস্তু যদি চিরকাল গতিশীলই থাকতে চাইবে সেটা কখনো কি হবে না, থামবে না। বাট প্রকৃতপক্ষে এরকম থাকে না। কারণটা কি? কারণ হচ্ছে যে মার্বেলের যে সারফেস এবং মেঝের যে সারফেস, এই দুইটা সারফেসের মধ্যে কি সৃষ্টি হয়? ঘর্ষণ সৃষ্টি হয়। এতে করে কি হয়? মার্বেলের গতি আস্তে আস্তে কমে যায় এবং ফাইনালি সেটা কি হয়ে যায়? থেমে যায়। এবং সেখানে কি থাকে? বাতাসের বাধাও থাকে, সেটাও একটা ফ্যাক্টর। সো ঘর্ষণ এবং বাতাসের বাধার জন্য মূলত গতিশীল বস্তু আস্তে আস্তে কি হয়? থেমে যায়। বাট এরকম যদি কোনো সারফেস আমরা বানাতে পারি বা কল্পনা করি যেখানে কোনো ঘর্ষণ নাই এবং ওই এনভায়রনমেন্টে বাতাসের কোনো বাধা নাই, তাহলে সে অবস্থায় যদি আমরা একটা বস্তুকে গতিশীল করে দেই তাহলে সেটা চিরকাল কি থাকবে? গতিশীল থাকবে। সো এই ধর্মটাকে বলা হচ্ছে গতি জড়তা। এখন আমি তোমাদের বই থেকে এই স্থিতি জড়তা এবং গতি জড়তা আরো ভালোভাবে বোঝার জন্য প্র্যাকটিক্যালি কিছু এক্সাম্পলের সাহায্যে বোঝানোর চেষ্টা করব। এরপর আমরা হচ্ছে নিউটনের প্রথম সূত্র নিয়ে আলোচনা করব। অর্থাৎ জড়তার যদি কনসেপ্ট আমরা ভালো করে বুঝতে পারি তাহলে নিউটনের প্রথম সূত্র বোঝা একদমই সহজ হবে। এখন তোমাদের বইয়ের এই চিত্রের সাহায্যে আমি স্থিতি জড়তা এবং গতি জড়তা কনসেপ্টটি ভালো করে বোঝানোর চেষ্টা করব। এই চিত্রের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি যে একজন মহিলা হচ্ছে বাস ড্রাইভিং করছে। এখন এই মহিলা যখন এই বাসের যে এই সিটে, ড্রাইভিং সিটে বসে আছে, তখন তার এই সিটের সাথে তার শরীরের যে নিচের পোর্শনটা, সেই নিচের পোর্শনটা কি অবস্থায় আছে? সরাসরি সংযুক্ত অবস্থায় আছে। এবং উপরের যে পোর্শনটা, এই উপরের পোর্শনটা কিন্তু এই সিটের সাথে সরাসরি যুক্ত নেই। এখন বাস যখন রানিং অবস্থায় আছে, বাসের সাথে তার সমস্ত শরীরই কি আছে? রানিং অবস্থায় আছে। এখন হঠাৎ করে যখন বাস ব্রেক কষে বা বাসটি থামানো হয়, তখন এই বাসের সাথে সাথে সিটটাও কি হয়ে যায়, থেমে যায়। আর সিটের সাথে যেহেতু এর নিচের পোর্শনটা যুক্ত আছে, এর জন্য এর নিচের পোর্শনটাও কি হয়, এর নিচের পোর্শনটাও থেমে যায়। বাট এই উপরের পোর্শনটা সরাসরি যেহেতু সিটের সাথে লেগে নেই, এর জন্য এই উপরের পোর্শনটা গতি জড়তার জন্য কি হয়, এই সামনের দিকে যেতে চায়, যার ফলে হঠাৎ করে ব্রেক কষলে আমরা কি হই, সামনের দিকে ঝুঁকে পড়ি। যেমন এই পরের চিত্রে দেখানো আছে ড্রাইভারটি কি হয়েছে, সামনের দিকে ঝুঁকে পড়েছে। আবার বাস যখন স্থির অবস্থায় থাকে তখন বাসের সাথে আমাদের আহ পুরো শরীরে কি অবস্থায় থাকে, স্থির অবস্থায় থাকে। এবং আগের মতোই এই নিচের পোর্শনটা কি হয়, নিচের পোর্শনটা হচ্ছে এই সিটের সাথে সরাসরি সংযুক্ত থাকে, বাট উপরের যে পোর্শনটা আছে সেই পোর্শনটা সরাসরি সিটের সাথে সংযুক্ত থাকে না। এখন এই অবস্থায় যখন বাস হঠাৎ করে চলতে শুরু করে, বাসটা যখন হঠাৎ করে সামনের দিকে চলতে শুরু করে, তখন বাসের সাথে কি হয়, এই যে আমাদের দেহের যে নিচের পোর্শনটা লেগে আছে সেটাও কি হয়, হঠাৎ করে সামনের দিকে চলতে শুরু করে। বাট যেহেতু উপরের পোর্শনটা স্থির ছিল, সেই স্থিতি জড়তার জন্য সে অবস্থায় থাকতে চায়। এর জন্য আমাদের এই নিচের অংশটা সেটা একটু সামনে এগিয়ে যায়, বাট উপরের অংশটা সেই অবস্থায় থাকে, অর্থাৎ একটু পিছিয়ে পড়ে। এর জন্য আমরা কি হয়, যখন স্থির বাস হঠাৎ চলতে শুরু করে তখন আমরা পিছনের দিকে ঝুঁকে পড়ি। এই ছিল মূলত স্থিতি জড়তা এবং গতি জড়তার কনসেপ্ট। সো আশা করছি বুঝতে পেরেছো। ফাইনালি আমরা আলোচনা করব নিউটনের প্রথম সূত্র নিয়ে। নিউটনের প্রথম সূত্র মূলত কোন একটা বস্তুকে যদি আমরা বাইরে থেকে বল প্রয়োগ না করি তাহলে বস্তুটির অবস্থা কীরকম হবে, অর্থাৎ বস্তুটি কি গতিশীলই থাকবে নাকি স্থিরই থাকবে সেটার উপর ডিপেন্ড করে আলোচনা করা হয়েছে। ধরলাম এটা একটা বস্তু এবং বস্তুটি হচ্ছে স্থিতিশীল। এখন এই বস্তুকে যদি আমরা বাইরে থেকে কোনোরূপ বল প্রয়োগ না করি তাহলে এই স্থির বস্তু কি হবে, সারা জীবন স্থিরই থাকবে। আবার চিন্তা করলাম এটা একটা আর একটা বস্তু এবং এটা হচ্ছে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল আছে। এখন এই বস্তুর উপরে যদি আমরা বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করি তাহলে এটা তার যাত্রা পথের সারা জীবনই তিরিশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল থাকবে এবং শুরুতে তাকে যেই দিকে গতিশীল করা হবে তার যাত্রা পথে সবসময় সে সেই দিকে গতিশীল থাকবে, অর্থাৎ সে সবসময় একটা সরল রৈখিক বরাবর চলতে থাকবে, অর্থাৎ তার চলার পথটা হবে সরল রৈখিক এবং বেগটা হবে সমবেগ। এটাই ছিল মূলত নিউটনের প্রথম সূত্র, যা মূলত জড়তার কনসেপ্টের উপর ডিপেন্ড করে দেওয়া হয়েছে। এজন্য নিউটনের প্রথম সূত্রকে জড়তার সূত্র বলা হয়। আশা করছি জড়তা, স্থিতি জড়তা, গতি জড়তা এবং নিউটনের প্রথম সূত্র বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো, আর কোনো কিছু জানার থাকলে নিচে কমেন্ট করতে পারো, আমি অ্যান্সার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এরকম যদি ভিডিও আরও সামনে পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সকল।